ভাই, যাকে আমরা বেশিরভাগ মালিক সিডসের স্টাফের চাইতে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যারা চিনি।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, তাই না? তিনি কিন্তু আমাদের মাঝে খুব সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ভালো কন্টেন্ট আমাদেরকে উপহার দেয়। তো আজকে কিন্তু 24 মার্চ 2025, আজকে আমাদের R&D ফার্মের পক্ষ থেকে একটা ইফতারের আয়োজন করা হয়েছে।
আজকে হেড অফিসে কিন্তু আমাদের আজকে সেম, আজকে আজকে হেড অফিসের ইফতার হচ্ছে।
একই দিনে। ও আচ্ছা, আচ্ছা। তো যৌথভাবে ইফতার হচ্ছে। তো আজকে আমরা সবাই এখানে সমবেত হতে পেরেছি এবং ইতিমধ্যেই আসা শুরু হয়েছে, যদিও আর আসর আজান কিন্তু হচ্ছে, তারপরে ইফতার আসন্ন। আমরা সবাই মিলে এই দিনটাকে আমরা মানে স্মৃতির পাতায় মানে লিপিবদ্ধ করব। আর সবাইকে আবারও মালিক সিডসের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
আমি এখন যে এলাকাটায় আছি, এই এলাকার যে ডন, এই এলাকার যে আমাদের এয়ার মালিক সিডসের যে দায়িত্বে আছেন আমাদের সাকিব ভাই, তার কাছে একটু অনুভূতি জানতে চাই। সাকিব ভাই, আপনি বলেন।
ধন্যবাদ জুয়েল ভাইকে। আসলে আপনার কাছে হচ্ছে আজকের ইফতারটা কোম্পানির পক্ষ থেকে R&D প্রথম।
প্রথম। আমার কাছে খুব ভালো লাগছে।
কিন্তু আমার মানে অনুভূতির শেষ নেই, কারণ হচ্ছে এটা আমার কাছে চতুর্থ।
মাশাআল্লাহ।
ইতিপূর্বে আমি তিনবার R&D-তে ইফতার করার সুযোগ পেয়েছি, আজকে চতুর্থ দিনের মতো আমি ইফতার করবো। তো আমাদের যারা গেস্ট আছে এবং আশপাশে যারা প্রতিনিধি আছে, R&D যারা শুভাকাঙ্ক্ষী, সকলে এখানে আসে এবং ইফতার করে। দেখবেন যে আপনার হেড অফিসে যেমন ইফতার হচ্ছে, আশা করি আমাদের ছোট্ট আয়োজন হলে তার চেয়ে কম কিছু হবে না।
চমৎকার, চমৎকার। আমার কাছে আসলে খুবই ভালো লাগে আসলে এটা, এই যে সিস্টেমটা।